হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম জাফলং। আর দেখতেই পারছেন আমি একদম জিরো পয়েন্টে বসে আছি। ওই দড়ির ওপারে ভারত, এপারে হইল বাংলাদেশ। তো মাঝখান দিয়ে একটা দড়ি দিয়ে বেড়া দিয়ে আছে। তো এপারে বিজিবি গার্ড আছে, বাংলাদেশ বর্ডার গার্ড, ওপারে বিএসএফ ভারতের বর্ডার গার্ড আছে। তারা এপার ওপারের মানুষ যাতে এদিক ওদিক না যাইতে পারে, তারা সেদিকে প্রচুর পরিমাণ লক্ষ্য রাখে খুবই সতর্কতার সঙ্গে। আর দেখতেই পারছেন ভারতে বিশাল বড় বড় পাহাড়গুলো পড়ছে। ভারতে খুবই সৌন্দর্য একটা দেখার মতো দৃশ্য, আমার কাছে খুবই ভালো লাগে। তো আর এপারে আমাদের পারে বেশিরভাগ পাথরের দৃশ্যটা এপারেই পড়ছে। তো দেখতেই পারছেন খুবই সুন্দর জায়গা। এখানে মানুষ দেশ বিদেশ থেকে ছুটে আসে এই সৌন্দর্যটা দেখার জন্য। তারা দেখতেই পারছেন অনেক মানুষ ভিডিও করছে, অনেকে ছবি তুলছে। তো এখানে যারা ছবি তুলতে আসবেন অবশ্যই সাবধানের সাথে ছবি তুলবেন। তারা অনেক মানুষকে যারা বোকা পায় তাদেরকে বিভিন্নভাবে ঠকিয়ে দেয়। তো অবশ্যই সাবধানের সঙ্গে আপনারা ছবি তুলবেন। তো এই ছিল আজকের ভিডিও। কিন্তু আমার কাছে জায়গাটা খুবই ভালো লাগছে। আর দেখতেই পারছেন আমার আম্মু আর আমি বসে আছি, কারণ আমরা অনেক ঘোরাঘুরি করছি। তো আমাদের এই জায়গাটায় বসতে মাত্র একশো টাকার মতো এই ব্যাট ভাড়াটা নেছে। এখানে আজ এক ঘন্টার মতো বসো, দুই ঘন্টা বসলেও সমস্যা নাই, কিন্তু ভাড়াটা একশো টাকায় নিছে। তো আমরা যেহেতু পাঁচ থেকে ছয়জন আসছি, তো আমি বড় ব্যাটটাই দিছি যাতে সবাই বসতে পারে। তো আমাদের সঙ্গে যারা আসছে তারা এদিক ওদিক ঘোরাঘুরি করে ছবি তুলছে, কেউ ভিডিও করছে। তো আমি আমার মেয়েটাকে নিয়ে বসে আছি, আমিও কিছুক্ষণ পরে একটু ঘোরাঘুরি করব, তার জন্য ভাবলাম এই সৌন্দর্যটা বসে বসে একটু ভিডিও করি। তো আপনাদের সাথে আজকে এই শেয়ারটা করলাম ভিডিওটা। তো অবশ্যই এই যারা এখনও জাফলংয়ে আসেন নাই, এই সৌন্দর্যটা দেখার জন্য একবার হলে চলে আসবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। আমার কাছে অনেক জায়গায় ঘুরছি, কিন্তু দুইটা জায়গা বেশি ভালো লাগছে। এক এক হয়েছে কক্সবাজার, আর দ্বিতীয় হয়েছে এই জাফলং। তো সাদা পাথরের থেকে সৌন্দর্য হলো এই জায়গাটা, খুবই ভালো একটা দৃশ্য দেখার মতো জায়গা। তো যারা না আসছেন অবশ্যই অবশ্যই একবার হলে এই জায়গায় চলে আসবেন। এখানে আপনি যাওয়ার পথে বিভিন্ন ভারতীয় সামগ্রী মাল সামাল কিনে নিয়ে যেতে পারবেন। কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে জায়গাটা। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও লাইক করে নেই, ইউটিউবে যেয়ে সাবস্ক্রাইব করে আসবেন, আর সবাই আমার সঙ্গে থাকবেন। কারণ আমি তেমন একটা ভয়েস ভিডিও করতে পারি নাই, তারপরেও যতটুকুই করছি অতটুকুই আমি যথেষ্ট পরিমাণ ভিডিও করছি। তো আমার কাছে সব দিয়ে সব মিলিয়ে এক কথায় না বলার মতোই একটা দৃশ্য এই জায়গায়। তো দেখতেই পারছেন আমার ওইদিকে আমার ওয়াইফ ভিডিও করছে, তো আমার ভাই সবাই ভিডিও করছে। তো আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।